এ গ্যারান্টি দিতে পারি, সায়ন ব্যানার্জি কোনোদিন দল বদল করবে না, তার আদর্শ কোনোদিন ছাড়বে না। তার কারণ সায়ন ব্যানার্জি এমন কোনো কাজ করবে না যে কাজের জন্য সিআইডি ওর পিছনে লাগবে, তাই তৃণমূলে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, অথবা ইডি সিবিআই এর ভয়ে বিজেপির ঘরে গিয়ে উঠতে হবে, যেরকম শুভেন্দু অধিকারী গিয়ে উঠেছেন। ফলে আর যাই হোক, সায়ন ব্যানার্জি শুভেন্দু অধিকারীর মতো দলবদলু, নিজের দুর্নীতি ঢাকবার জন্য তাকে দলবদলু কোনোদিন হতে হবে না। ওকে আমি অনেক ছোট থেকে চিনি। ওর বাবা আমাদের সঙ্গে একসঙ্গে রাজনীতি করতেন, আমাদের খানিকটা বড় ছিলেন, খুব কম বয়সেই মারা গেছিলেন। ফলে ওকে মার সাহায্য নিয়ে ওকে বড় হতে হয়েছে। মেধাবী ছাত্র ছিল, আইন পাশ করেছে। এইটুকু বয়সে কলকাতা হাইকোর্টে চায়ের দোকান লোকে পেরোতে পারে না, হাইকোর্টের ভেতর ঢোকা তো দূরের কথা। আর এই বয়সে ও কলকাতা হাইকোর্টে নিজের নাম প্রতিষ্ঠা করেছে। সব বিচারপতিরা ওকে নামে চেনে। সমস্ত যারা প্রবীণ আইনজীবী আছেন তারা ওকে নামে চেনেন। তারা বলেন, ভালো করে তুমি প্র্যাকটিস করো, তোমার আগামী দিনে তোমার কাছ থেকে হাইকোর্ট এবং সাধারণ মানুষ অনেক সাহায্য পেতে পারে। ও সাধারণ মানুষের পাশে হয়ে লড়বে। ওকে দিল্লিতে পাঠান, ও সব মানুষের কাছে সস্তায় রেশন তুলে দেওয়ার দাবিতে লড়বে। ওকে দিল্লিতে পাঠান, সব চাষির ফসলের ন্যায্য মূল্যের জন্য লড়বে। হলদিয়া বন্দর আদানিদের হাতে বেচে দেওয়ার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়বে সায়ন ব্যানার্জি। শুভেন্দু অধিকারীর মতো আদানিদের পা চাটতে চলে যাবে না সায়ন ব্যানার্জি। হলদিয়া বন্দরের নাব্যতা বাড়ানোর জন্য লড়াই করবে সায়ন ব্যানার্জি। সারের দাম, কীটনাশকের দাম কমানোর জন্য লড়াই করবে সায়ন ব্যানার্জি। ও ভালো বক্তা, ও আগামী দিনে খুব ভালো পার্লামেন্টেরিয়ান হতে পারবে, এ বিশ্বাস আমার আছে। যেহেতু আমি নিজে 14 বছর ওখানে ছিলাম, আর ওর মতোই কম বয়সে আমি গেছিলাম। সেই জন্যই আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা যখন 25 তারিখ ভোটের বোতামটা টিপতে যাবেন, মনে রাখবেন, ভোটের বোতামটা টেপবার সময় শুধু মনে করবেন গ্যাসের দামটা 414 থেকে 829 কে করেছে, কেরোসিনের দামটা 14 থেকে 89 কে করেছে, পেট্রোল ডিজেলের দামটা দ্বিগুণ কে বাড়িয়েছে, এই রাজ্যে চালের দাম 13 টাকা থেকে 65 টাকায় কে নিয়ে গেছে, আপনার সন্তানের চাকরি কে বিক্রি করে ঘুষের টাকা খেয়েছে, হলদিয়া শিল্পনগরীকে মৃত নগরীর দিকে ঠেলে দিচ্ছে কারা। ভোটের বোতাম টেপবার সময় আপনি অবশ্যই মনে করবেন বিজেপি বা তৃণমূলের হয়ে যদি ভোটের বোতাম টিপি, তাহলে আগামী 5 দিন বাদে বিজেপির হয়ে জিতে তৃণমূলে চলে যাবে না, অথবা তৃণমূলের হয়ে বিজেপিতে চলে যাবে কিনা, এটাও আপনি একবার ভোটের বোতাম টেপবার আগে ভাববেন। আমরা বলছি সায়ন ব্যানার্জির হয়ে বোতামটা টিপুন, এসব ভাবনা আপনার নেই। লড়াইয়ে সব দায়িত্ব নেবে সায়ন ব্যানার্জি, লড়াইয়ে সব দায়িত্ব নেবে লাল ঝান্ডা। সেই জন্যই আপনারা সায়ন ব্যানার্জিকে ভোট। অনেকে ভাবছেন বিজেপিকে দিয়ে এইখানে যে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারটা আছে, এমনিতে তৃণমূল সম্পর্কে যত কম বলা যায় আপনাদেরও মন ভালো থাকবে, আমারও মন ভালো থাকবে। এ এক অদ্ভুত পার্টি। এই যে এখানে যারা উপস্থিত আছেন, নানানজন নানান রাজনৈতিক দলের কর্মী সমর্থক হতে পারেন। আমি দুঃখ দেওয়ার জন্য কাউকে বলছি না, আঘাত করবার জন্যও বলছি না। আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনি সব খান, কেউ বলবেন না আমি সব খাই। কেউ কেউ বলবেন আমি আমিষ, কেউ বলবেন আমি নিরামিষ। আবার যিনি নিরামিষ তিনি বলবেন পটল খাই তো আলু খাই না, আলু খাই তো কুমড়ো খাই না, কুমড়ো খাই তো বেগুন খাই না। আবার যিনি আমিষ তিনি বলবেন মাছ খাই তো মাংস খাই না, মাংস খাই তো ডিম খাই না, পেঁয়াজ খাই তো রসুন খাই না। কিন্তু তৃণমূলকে জিজ্ঞাসা করুন, সব খায়, বালি খায়, কয়লা খায়, সোনা খায়, এমনকি ত্রাণের প্লাস্টিকের ত্রিপলটা পর্যন্ত তৃণমূল খেয়ে যায়, যেটা গরুতে খায় না। এরকম সর্বগ্রাসী চোর আপনি কোথাও দেখেছেন? তলা থেকে উপর পর্যন্ত একটা গোটা রাজনৈতিক দল, তার একের পর এক মন্ত্রী জেলে। আমরাও তো 34 বছর সরকার চালিয়েছি। এই তো এখানে নিরঞ্জন সিং বসে আছে, কতদিন জেলা পরিষদের সভাধিপতি ছিল, কেউ আঙ্গুল তুলে একটা কথা বলতে পেরেছে? সব মিলিয়ে 200 জন আমাদের ঘুরিয়ে ফিরিয়ে মন্ত্রী হয়েছেন, 150 জন ঘুরিয়ে ফিরিয়ে আমাদের এমপি হয়েছেন, 1000 জনের বেশি ঘুরিয়ে ফিরিয়ে আমাদের এমএলএ হয়েছেন। একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ওরা জেলে পাঠাতে পেরেছে? আর এদের অবস্থা দেখুন, নিজেদেরই সরকার, নিজের মন্ত্রী জেলে। আবার যে মন্ত্রী জেলে তার বিধায়ক পদ এখনো রয়ে গেছে। এবার আপনি ভাবুন দেখি সেইখানকার লোকের কি অবস্থা। একজন যুবক বা যুবতী, তার যদি একটা সার্টিফিকেট লাগে, জেলে যেতে হবে এমএলএর সার্টিফিকেট নেওয়ার জন্য। আর জেলে বন্দি দুর্নীতির দায়ে ওই মন্ত্রী, তিনি সার্টিফিকেট দেবেন, he or she bears a good moral character, এ অত্যন্ত উন্নত চরিত্রের লোক, একটা জেলবন্দি চোর। আমি একথা তৃণমূলের কাউকে দুঃখ আঘাত দেওয়ার জন্য বলছি না, ভাবতে বলছি কার হয়ে পতাকা টাঙাচ্ছেন। আপনি আজকে 500 পাচ্ছেন, কিন্তু আগামী দিনে আপনার প্রাপ্য প্রতি মাসে চাকরির যে 20,000 টাকা, সেই টাকাও চুরি করছে।
আপনি 500 অথবা 1000 পাচ্ছেন, আর প্রতিদিন আপনার প্রাপ্য, যে চাকরি করলে আপনি সম্মান নিয়ে বাঁচতে পারতেন, সেই চাকরিও চুরি করছে। আরে আমরা অনুদান দিইনি, বামফ্রন্টের চাইতে কে বেশি দিয়েছে? গোটা ভারতবর্ষে প্রথম আমরা বার্ধক্য ভাতা চালু করি, কোথাও ছিল নাকি ভারতবর্ষে? আমরা যখন চালু করেছিলাম, তারপর তো এক এক করে সব রাজ্যে হয়েছে। আমরা প্রথম বিধবা ভাতা চালু করেছিলাম, ছিল নাকি ভারতবর্ষে কোনো রাজ্যে? আমরাই চালু করেছিলাম। কি একটা লক্ষ্মীর ভান্ডারে 500 হাজার দিচ্ছে, আরে মানুষকে যদি ঠিক করে বাঁচিয়ে রাখতে হয় ওইটাকে তুমি 3500 করবে না কেন, 6000 করবে না কেন? আমাদের বামপন্থীদের দাবি বার্ধক্য ভাতা 6000 করতে হবে। মানুষকে অনুদান যদি তোমায় দিতে হয় ন্যূনতম অনুদান 6000 টাকা দিতে হবে। তার কারণে 1000 টাকা দিয়ে কোনো মানুষ বাঁচে না। দিল্লিতে এই জন্যে আমরা একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে চাইছি, যাতে এই 500 টাকা বা 1000 টাকার অনুদান নয়, 6000 টাকার অনুদান আমরা দিতে পারি। তার জন্য আমরা দিল্লিতে এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি করতে চাইছি। অনেকে ভাবছেন বিজেপিকে দিয়ে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সরাবেন, কাকে দিয়ে কাকে সরাবেন? প্রধানমন্ত্রী এসে বলছেন না সব দুর্নীতিগ্রস্তকে জেলে ভরবো। আচ্ছা, সারদা তদন্ত কোথায় গেল বলুন তো, বলতে পারবেন? 2014 সালের 27শে এপ্রিল প্রধানমন্ত্রী এসে বলেছিলেন সব কটাকে জেলে ঢোকাবো। একবার আমায় প্রধানমন্ত্রী হতে দিন, কারণ তখনও তিনি প্রধানমন্ত্রী ছিলেন না। সারদা মামলায় 9 মে বিকাশ ভট্টাচার্য সুপ্রিম কোর্টে মামলা করে সিবিআই তদন্ত আদায় করে ছাড়লেন। 26শে মে প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী, 2014 সালের 26শে মে। আর 2024 সালের 25শে মে আপনারা ভোট দেবেন। 10 বছর কেটে গেছে, কোথায় গেল সারদা মামলা? আর শুনতে পান? কোথায় গেল নারদা মামলা, কে রক্ষা করলো? কোথায় গেল রোজভ্যালি মামলা, কে রক্ষা করলো? এই চাকরি চুরির মামলা নিয়ে এই যিনি আজকে বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি যখন বিচারপতি ছিলেন তিনি বলেননি ইডি, সিবিআই, কেন্দ্রীয় সরকার, বিজেপির প্রতিনিধি যারা, যে মাথাদেরকে আপনারা রক্ষা করবার চেষ্টা করছেন কেন? দুঃখের কথা, উনি সেই চোরের মাথাদের সঙ্গে চলে গেলেন। যারা দুর্নীতির মাথাদের রক্ষা করছে তাদের দলে গিয়ে উনি নাম লেখালেন। কার ভয় আমি জানি না, নিশ্চয়ই।